অরিজিনাল এক্সপোর্টের রকিসের ফুল স্লিভ শার্ট আমাদের সবগুলো আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ফিজিক্যালি প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে ভিডিওটি করছি, আপনারা আমাদের আউটলেট ভিজিট করলে শার্টগুলো পেয়ে যাবেন। S, M, L, XL, 2XL, 3XL পর্যন্ত এবারে শার্টগুলো পাবেন। তবে ছবিতে যা দেখতে পাচ্ছেন এগুলোতে যে অ্যাভেলেবেল সাইজ থাকবে তা না, এগুলোর কিছু প্রোডাক্টে এম পাবেন, কিছুতে এল পাবেন, কিছুতে এক্সেল, কিছুতে ডাবল এক্সেল থাকবে, 3XLও কিছু কিছু থাকতে পারে। আমরা ভিডিওটি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে করছি। চট্টগ্রাম অলঙ্কার আউটলেটেও অরিজিনাল রকিসের শার্ট আসছে। ঢাকা মিরপুর, ঢাকা মালিবাগ সবগুলো আউটলেটের শার্টগুলো পেয়ে যাবেন। এক পিস 1500 টাকায় আমরা প্রাইস দিয়েছি, আর আপনি 2-3 পিস নিতে পারেন, 4000 টাকায় নিয়ে নিতে পারবেন। 4000 টাকা ছিল অফার,
একটা 15, তিনটা 4000।
তিনটে 4000 টাকা ছিল। সবগুলো আউটলেটে কিন্তু এই ধরনের শার্ট থাকবে। আউটলেট ভিজিট করবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। প্রোডাক্টে মিস্টেক হলে আমরা কিন্তু চেঞ্জের অপশন রাখছি। এছাড়াও শীতের প্রোডাক্টের উপরে আমাদের আউটলেটে কিন্তু ডিসকাউন্ট চলছে। আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম।